Welcome to my new video. আজকে আমি দেখাবো আপনি কিভাবে একটা pdf ফাইলকে ওয়ার্ড ফাইলে convert করবেন। তার আগে আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওতে চলে যাই। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তার আগে আমি দেখিয়ে নেই আমি যে pdf ফাইলটা convert করব সেই pdf ফাইলটা, এই যে pdf ফাইলটা, এই ফাইলটাকে আমি ওয়ার্ড ফাইলে convert করব। আমি ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে এখানে লিখতে হবে ilovepdf.com, এটা লিখে এন্টারে ক্লিক করবেন। এখানে এক একটা অপশনের এক একটা কাজ। আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন pdf to word, এই অপশনে আমি ক্লিক করলাম। সিলেক্ট pdf file, ফাইলটা আমাকে এখানে সিলেক্ট করতে হবে। আমার ফাইলটা ডেস্কটপে আছে, তাই আমি ডেস্কটপে ক্লিক করলাম। এখান থেকে এই যে 2 নামের যে ফাইলটা, এই ফাইলটি আমার মূলত সেই ফাইল, আমি এটাকে ওপেন করলাম। ওই যে দেখতে পাচ্ছেন pdf এর যে লেখাটা বা টেক্সটগুলো সেটা দেখা যাচ্ছে এখানে। এখান থেকে নিচে convert to word, এটার উপরে ক্লিক করব। আমার ওয়ার্ড ফাইল রেডি। এখান থেকে ডাউনলোড ওয়ার্ড, এটা ক্লিক করলে আমার ওয়ার্ড ফাইলটা ডাউনলোড হবে। আমি কোথায় ডাউনলোড করব সেখানটা সিলেক্ট করব। আমি ডেস্কটপে ডাউনলোড করব এবং ফাইল নামটা দেবো আমি 22, সেভ। এখন এই ব্রাউজারটা মিনিমাইজ করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে 22 নামের একটা ওয়ার্ড ফাইল, এটা যদি আমি ওপেন করি, এখানে উপরে আপনারা এরকম একটা বার দেখতে পাবেন, এখানে প্রোটেকশনের একটা বিষয়। এটাকে যদি আপনি এনাবেল এডিটিং করে দেন তাহলে আপনি এই ফাইলটাকে এডিটেবল করতে পারবেন, মানে এটা আপনি এখন এডিট করতে পারবেন, চাইলেই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন চাইলেই। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।